কোথাও 700 বছরের Kali Puja, কোথাও প্রায় 140 বছরের। Kalna র দিকে দিকে কালী কথা।
পূর্ব বর্ধমানের কালনায় 700 বছরের পুজো। স্বপ্নাদেশের পরে প্রতিষ্ঠা করা হয় সিদ্ধেশ্বরীকে। দীপান্বিতা অমাবস্যায় সাড়ম্বরে পুজো, নানা রকমের মাছের ভোগ নিবেদন করা হয়।
স্বপ্ন দিয়ে তৈরি, বর্ধমান রাজাকে স্বপ্ন দিয়েছিলেন। সেই বর্ধমান রাজা এসে বলেছিলেন যে এরকম এই যে মায়ের সিঁড়ি দেখছেন, সিঁড়িটা দেখুন, এই সিঁড়িটা স্বপ্ন দিয়ে তৈরি। সিঁড়ি আপনি কোথাও দেখতে পাবেন না, এ নিয়ে শুধু মা সিদ্ধেশ্বরীর মন্দিরেই আছে।
Kalna র যোগীপাড়া, এখানে 130 বছরের পুজো, সত্যযোগী শুরু করা। কথিত আছে স্বপ্নাদেশের পরেই তিনি মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন।
এখানে আমাদের বলি নেই, পাশেই শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে, বৈষ্ণবী রূপেই পূজিতা হন। এটার নাম হচ্ছে সত্যমা দক্ষিণা কালী এবং পাশে দুটি শিব আছে, একটি হচ্ছে সত্যেশ্বর, একটা হচ্ছে যোগীশ্বর।
কালনায় 138 বছরের সদানন্দ কালীবাড়ি, সাধকের নাম অনুসারে মন্দিরের নাম। সারা বছর পুজো হয়। দীপান্বিত অমাবস্যায় বিশেষ পুজো। তন্ত্রমতে পুজো হলেও এই মন্দিরে পশু বলি হয় না।
পুজো হয় টোটাল তন্ত্রমতে। এই আসনটা হচ্ছে পঞ্চমুণ্ডী আসন, এই যে বেদিটি যার উপর মা বসে আছেন। বলি এখানে হয় আখ বলি, চাল কুমড়ো বলি ইত্যাদি, কিন্তু পশু বলি দেয়া হয় না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে পুজো দিতে আসে, এক পংক্তিতে বসে প্রসাদ সেবা করে।
পূর্ব বর্ধমান থেকে নবকুমার রায়, News18 Bangla.